আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে দই কাতলা। আর এই দই কাতলা রেসিপিটি আমি না, আমার মা বানিয়েছে, আর কিভাবে বানিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার কর। আর জানোই তো মায়ের হাতের রান্না মানে বেস্ট। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করি। দেখো বন্ধুরা, প্রথমে কাতলা মাছটাকে নুন হলদি মাখিয়ে দিয়েছে, সুন্দর করে মাখিয়ে। আর দেখো কড়াতে তেল গরম করে রেখেছে। তারপরে দেখো মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছে। যেই মাছগুলো রান্না হবে সেই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, সব মাছগুলো দিয়ে দিয়েছে। মা মাছটা ভাজা করছে, আর আমি দেখো বন্ধুরা এবার মশলাটা বেটে নিচ্ছি। দেখো পোস্ত নিয়েছি, জিরে নিয়েছি। মা বলেছে পোস্ত আর জিরেটা বেটে দিতে। তো দেখো বন্ধুরা আমি বেটে ফেলেছি। আর দেখো একটু আদাও নিয়েছি, আদাটাও বেটে নিয়েছি। এখানে পোস্ত, জিরে আর আদা দু রকমই বাটা রয়েছে মশলা। এবার দেখো আর এদিকে দেখো মা মাছটা ভাজা হয়ে গিয়েছে অনেকটাই, এক পাশ ভাজা হয়ে গেছে, আরও এক পাশ ভাজা করছে। আর দেখো খুব বেশি ভাজেনি মাছ, হালকা করে ভেজেছে। আর এটা দেখো টক দই, টক দই ছাড়া কি আর দই কাতলা হয়? তো দেখো টক দই, টক দইটা একটু ফাটিয়ে নিয়েছে ভালো করে, এই ডালা ডালাগুলো থাকবে না, সুন্দর করে ফাটিয়ে নিচ্ছে। আর দেখো নিয়েছে চিনি, অল্প করে চিনি নিয়েছে, যেহেতু টক দই নিয়েছে আর তাতে তো টক লাগবেই, তাই একটু মিষ্টি অল্প পরিমাণে দেওয়ার জন্য মিষ্টি নিয়েছে। তো দেখো বন্ধুরা প্রথমে আদা জিরেটা দিয়ে দিয়েছে তেলের উপরে মা। দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তারপর দেখো একটু জলও দিয়ে দিয়েছে তেলের উপরে। আদা জিরেটাকে একটু ভালো করে নেড়ে জলটা দিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা এবার দিয়েছে লঙ্কা গুঁড়ো, গুঁড়ো লঙ্কা দিয়েছে। গুঁড়ো লঙ্কাটাকে দিয়ে ভালো করে তেলেতেই নেড়ে নিচ্ছে, এতে কালারটাও খুব সুন্দর হয়। আর দেখো পরিমাণ মতো হলদিও দিয়ে দিয়েছে। দেখো অলরেডি কালারটা অনেকটা চলে এসেছে। এবার দেখো এইদিকে টক দইটা ফাটিয়ে নিয়েছে, অনেকটাই ফাটানো হয়েছে। তো দেখো বন্ধুরা এবার টক দইটা দিয়ে দেবে। দেখো ফাটানো হয়ে গিয়েছে। আর মশলাটা এদিকেও রেডি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে। তারপরে মশলার সঙ্গে একটু নেড়ে নিয়েছে। তারপরে দেখো এবার দেখো একটু মিষ্টি দিয়েছে, চিনি। আর আর এখানে টক দইটা একটু বেশি টকের জন্য একটু বেশি করে মিষ্টি দিতে হয়। আর যদি টক দইটা হালকা টক হয় তাহলে মিষ্টি কম করে দিলেও হবে। তো দেখো বন্ধুরা মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করার পর জলটা দিয়ে দিয়েছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছে মশলাটাকে।
এবার দেখো একটু গরম মশলা ব্যবহার করেছে। এখানে গরম মশলা অনেকেই জানো, এখানে রয়েছে দারুচিনি বাটা, এছাড়া এলাচ বাটা, লবঙ্গ আর এগুলোই দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছে। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। গরম মশলা আর তেলের উপরে সব কিছু মশলাটা হচ্ছে। আর দেখো এবারে টক দইটা দিয়ে দিচ্ছে। টক দইটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে সমস্ত মশলাটাকে। দেখো এভাবে ফাটিয়ে নিয়েছে। দেখো কালারটা কত সুন্দর চলে এসেছে অলরেডি, তেলগুলোও খুব সুন্দরভাবে ভেসে গিয়েছে। তো দেখো বন্ধুরা, এইভাবে নাড়াচাড়ার পর একটুক্ষণ জল দিয়ে দিয়েছে, যেহেতু মাছটা সেদ্ধ হবে, এছাড়া মশলাটাও সেদ্ধ হবে, তাই একটু পরিমাণে বেশি জল দিয়ে দিয়েছে। এবার ভালো করে জলটাকে ফুটিয়ে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, ফুটানো হয়ে গিয়েছে অনেকটা। এবার একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছে। মাছগুলো একটু সেদ্ধ করার জন্য একটু এভাবে এক এক করে সব মাছগুলোকে দিয়ে দিয়েছে। এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছে মাছগুলোকে ঝোলের মধ্যে। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে প্রায়। এবার জলটা ভালো করে ফুটে গেলে, এমনকি মাছটা সেদ্ধ হয়ে গেলেই তুলে নেবে। আর একটু বসা বসা হবে, কারণ এই রেসিপিটা একটু বসা বসাই দেখতে ভালো লাগে বা খেতেও ভালো লাগে। খুব বেশি এর ঝোল হয় না, জাস্ট হালকা। তো দেখো বন্ধুরা, মাছগুলো অলরেডি সেদ্ধ হয়েছে। তো ফাইনালি রান্না কমপ্লিট। আর দেখো শেষে দেখো একটু ঘি দিয়ে দিচ্ছে মাছের মধ্যে, এতে স্বাদ খুবই সুস্বাদু হয় আর দুর্দান্ত হয়, এই জন্য ঘিটা লাস্টে দিয়ে দিচ্ছে। ঘিটা দিয়ে এবার তুলে নেবে রেসিপিটি, তো দই কাতলা রেসিপিটি তুলে নেবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো অনেকটা ঝোল মারা গিয়েছে, আবার যেটুকুন আছে সেটুকুন তুলে নিলে অলরেডি অনেকটাই মারা যাবে। তো ফাইনালি আজকের রেসিপিটি হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, দই কাতলা রেসিপিটি প্রায় কমপ্লিট, আর তুলেও নিয়েছি। হ্যাঁ দেখো কালারটাও কত সুন্দর হয়েছে, যদিও এখন দেখো বন্ধুরা এবার কালারটা দেখো, একটু ক্যামেরার জন্য অতটা কালারটা বোঝা যাচ্ছে না, বাট কালারটা ভীষণ সুন্দর হয়েছে। শুধু কালারই সুন্দর নয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে আজকের রেসিপিটি দই কাতলা। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে আমার মায়ের হাতের, যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ বন্ধুরা।